নমস্কার বন্ধুরা, Jay maa cating one one চ্যানেলের তরফ থেকে নতুন আরেকটি ব্লাউজের ভিডিও নিয়ে এসেছি। আশা করি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। এখন দেখছো আমি প্রথমে ব্যাক পার্টটা কাটবো। কাপড় ব্যাক পার্টের কাপড়টা আমি আগে বিছিয়ে নিয়েছি, বিছিয়ে নেওয়ার পর এভাবে দাগগুলো দিয়ে দিবে। প্রথমে নিচের সাইডে একটা দাগ দেবো, দুটা দাগ দিব যাতে একটু বড় করে আমি একসাথে পট্টি লাগাবো না, একসাথেই মানে কাপড়টা দিয়ে দিব। তারপরে দিব ব্লাউজের লম্বার মাপটা, এখান থেকে এখানে লম্বা, তারপর হাতের মোড়ার মাপটা, তারপরে দুইটা দাগ দিয়ে দেবো সিধা করে। তারপরে দেখো ব্লাউজটার প্রথমে মাপটা নিয়ে নিই। এটা কাস্টমারের ব্লাউজ, ব্লাউজ থেকে আমার মাপটা নিতে হবে। এই এভাবে তোমরা মাপটা নেবে। মাপটা নেওয়ার পরে এভাবে তোমরা মাপ নেওয়ার পরে দাগগুলো দিবে। প্রথমে আমি বডির মাপটা দিয়ে দেবো। বডির মাপটা হবে সাড়ে বত্রিশ, সাড়ে চোদ্দো। তাও আমি কোমর মাপটাও সেম দিয়ে হবে, দিয়ে দিয়েছি চার ভাগ করে। এটা তো আগের ভিডিও তোমাদেরকে দেখাই দেখিয়েছিলাম, সেম একইভাবে তোমরা দিয়ে দিবে। তারপরে দাগগুলো দিয়ে দিবে এইভাবে। গলার মাপটাও সেমভাবে একইভাবে হবে। এটা হলো শোল্ডার মাপ। তারপরে হাতের মোড়ার শেপগুলো সুন্দরভাবে দিবে। এটা দেখো আমি যেটা টিকিন, টিকিনের দাগগুলো দিচ্ছি, এভাবে তোমরাও দাগগুলো দিয়ে দেবে। আমি একসাথে যাতে পট্টি লাগাবো না, একসাথে আমি টিকিনের দাগগুলো আগে দিয়ে দিই, দিয়ে রাখবো। তারপরে যখন শিলাবো তারপরে একসাথে আমি দাগগুলো উঠিয়ে নেব। এখন দেখো কাটা হচ্ছে, অল্প বাড়িয়ে কাটবো যাতে আমার ছোটো বড় হলে আবার আমি ঠিক করতে পারি। এভাবে তোমরাও কাটে কেটে নেবে যাতে ভবিষ্যৎ রাখো রাখতে পারো। ব্লাউজের ভবিষ্যৎটা থাকলে হবে। আমার ব্যাক পার্ট কাটা হয়ে গেল। এখন কাটছি আমি ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডটা এভাবে আমার এস পিসের ঢাস কাটা আছে। আমি প্রত্যেক ব্লাউজের মধ্যে আমি ঢাস কাটতে অনেক সময় লাগে, তাই আমি ঢাসগুলো আগে কেটে রেখেছিলাম। তাও তোমরা এভাবে যদি ঢাস কেটে রেখে তোমাদের সুবিধা মনে হয়, এভাবে তোমরা ঢাসটা আগে কেটে রাখবে। তোমাদের যদি আমি আর একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওটা সেম কাটিংটা আগে ডাইসগুলো কীভাবে কাটতে হয় প্যাটার্নটা, এটাও তোমাদেরকে দেখাবো। তারপরে দেখো আমার দাগ দেওয়া শেষ, এখন কেটে ফেলছি।
প্যাটার্নগুলো তোমরা আগে বানিয়ে যদি রাখো, রাখতে চাও, প্রত্যেক সাইজের ক্ষেত্রে আলাদা আলাদা তোমার প্যাটার্ন লাগবে। এক প্যাটার্ন দিয়ে তো সব কাটা হয় না, সাইজ আলাদা আলাদা আছে, তাই ওইটার দিকেও তোমরা ধ্যান রাখবে। এক প্যাটার্ন দিয়ে তোমরা সব কাটতে পারবে না। আমি আগে কেটে রেখেছিলাম বলে আমি এই প্যাটার্ন দিয়ে আমি কাটছি। সেম একইভাবে প্যাটার্নগুলো বসিয়ে দাগ দিয়ে তারপরে কেটে নেবে। দুইটা পার্ট হয়ে গেল, এখন কাটবো আর একটা। এভাবে দেখো আমার তিনটা পার্ট, তিনটা আছে, আরেকটা পার্ট আমি বডিটা বসিয়ে কাটবো। এই পার্টটাও সেম বসিয়ে আগে দাগটা দিয়ে নেব, তারপরে কাটবো। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইবার করে দিবে। তোমাদের একটা লাইকে আমাদেরকে উৎসাহ করে ভিডিও বানাতে। আমি তো অনেক দিন পরে আবার চ্যানেলে ভিডিও বানাচ্ছি। এভাবে কেটে লাস্টে এভাবে মিডিল পয়েন্ট করে একটা চাকান দিয়ে নেবে। আর এটাকে দুই সিঙ্গেল করে কাটবে না, ডবল পার্ট করে কাটবে, যাতে তোমার দুইটা সাইডে ডবল হয়। সিঙ্গেল করে কাটলে কী হবে, তোমাদের এক সাইডে হয়ে যেতে পারে, এদিকেও তোমরা ধ্যান রাখবে। এই দেখুন আমি এটাকে ব্যাক সাইডটা আগে বসিয়ে নিলাম, বসানোর পরে এভাবে স্কেল দিয়ে দাগ দিয়ে নেব। দাগ দেওয়ার পর এভাবে শেপগুলো দিয়ে নেবে। এটা আমার প্যাটার্ন লাগে না, আমি এভাবে কেটে ফেলি। এই যে দেখুন আমার এটাও কাটা শেষ। আরও একটা পার্ট আছে, ওটা হলো খালি হাতটা, হাতটা কাটে বাকি আছে, সেটাও তোমাকে দেখাবো। তা এটাকে ঠিক করে নিই। হাতের কাপড়টা এই যে এখানে হাতের লম্বার মাপটা আছে, লম্বা হবে হাত বিশ ইঞ্চি হাতের লম্বা, মুখটা হবে সাড়ে সাত। তাই এভাবে আগে দাগ দিয়ে নেবে। এই দাগের থেকে তোমরা বিশ ইঞ্চি লম্বা দাগটা আগে দিবে। দাগ দেওয়ার পর হাতের মুখের মাপটাও দিবে এভাবে সাড়ে সাত ইঞ্চি অর্ধেক যেটা পরে এটা দিবে। তারপর স্কেল দিয়ে এভাবে শেপ দিয়ে দিবে। দিয়ে এভাবে তোমরা আবার হাত দিয়ে চক দিয়ে এভাবে শেপগুলো দিয়ে নেবে। দেওয়ার পর আবার কেটে ফেলবে।
তো এই ভিডিওতে আমি খালি এটা কাটিংটা দেখাবো, অন্য আরেকটা ভিডিওতে তোমাদেরকে এটা শিলানোটা দেখাবো। এই ভিডিওতে খালি শুধু তোমার কাটিংটা হবে, নেক্সট ভিডিও যেটা আসবে সেটা শিলানোটা আসবে। তা লাইক সাবস্ক্রাইবার করে দেবে অবশ্যই। তোমাদের কাছে একটাই আমাদের দাবি, খালি লাইক একটা আর সাবস্ক্রাইবার একটা দিয়ে দেবে। তো বন্ধুরা, এই এটাই আজকের ছিল ভিডিও। তো নেক্সট দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকো, সুখে থাকো, খুদা হাফিজ, নমস্কার।